সকালে আজকে শুরু করে দিলাম কাজ। কাজ হলো আমার একটা ড্রেস বানাবো। দেখেন একটা শাড়ি ছিল, সেই শাড়িটা আমার একদমই ভালো লাগতো না, আমার হাজব্যান্ড নিয়ে এসে দিছিল। কালারটা কিন্তু সুন্দর, কিন্তু আমার কেন জানি ভালো লাগতেছিল। তাই তো এই শাড়িটা কেটে আমি একটা সুন্দর ড্রেস বানাই নিব। আর সঙ্গে কিন্তু ফলস লাগবে, তাই তো এই কালারের একটা ফলস নিয়ে নিছিলাম, আর কিছু লেজও কিনে নিছিলাম। এটার সঙ্গে আমার মনে হচ্ছিল যে লেসগুলো লাগালে অনেক সুন্দর লাগবে। যদি কমপ্লিট করি তাহলে কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে দিব এই মানে জামা বানানোর ইয়েটা। আর আপনারা যদি টোটাল ভিডিওটা দেখতে চান তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন অবশ্যই। যাই হোক, অনেক বকর বকর করে ফেললাম, আপনাদের কথা তো শুনলামই না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। আশা করি আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন। আমার কাজ আমি কমপ্লিট করে ফেললাম, মানে সেলাইটা করি নাই, শুধু কাটাকাটিটা কমপ্লিট করছি। এই পর্যায়ে কিন্তু বাজারেও চলে গেছিলাম, কারণ আবার রান্না করতে হবে। যদি আমি সেলাইয়ের কাজটা কমপ্লিট করে ফেলতাম তাহলে তো রান্না বান্না কিছুই হইতো না। শীতের সবজি দেখছেন, শীতের সবজি দেখে যা ভালো লাগে। বাজারে গেছিলাম, এই প্রথম মনে হয় এখানে 120 টাকা না 150 টাকার মতন বাজার ছিল, আর এত কিছু কিনে নিয়ে চলে আসছিলাম। আজকে ভাবতেছিলাম যে খিচুড়ি একটু রান্না করব, খিচুড়ি খাইতে মন চাচ্ছিল। তার মধ্যে বাসায় এসে দেখি গ্যাসও নাই, গ্যাসও কম ছিল। তো আমি যদি অন্যান্য তরকারি রান্না করতে যাইতাম তাহলে তো অনেকই সময় লাগে যাইতো। তাই তো ভাবতেছি যে সবজি খিচুড়ি রান্না করি। অবশ্যই কিন্তু বলবেন যে আপনাদের কি সবজি খিচুড়ি খাইতে ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই খিচুড়ির সঙ্গে কিন্তু ধনেপাতা দিলে আরও বেশি ভালো লাগতো। আমার হাজব্যান্ড খাবে না, তাই তো আর ধনেপাতা দিলাম না। এখানে কিন্তু মিষ্টি কুমড়া নিয়ে চলে আসছিলাম। আসলে মিষ্টি কুমড়া ছাড়া খিচুড়ি কিন্তু অসম্পূর্ণ থাকে। কিন্তু খিচুড়ির সঙ্গে ডিম ভাজি খাইতে হয়, বেগুন ভাজি, এরকমভাবে ভাজি কিছু করলে কিন্তু খাইতে বেশ ভালো লাগে। আর এখানে কিন্তু আমি 2-3 রকমের ডাল নিয়ে নিছিলাম, 3 রকমের না, মেবি এখানে 4 রকমের ডাল ছিল। আর এই যে টমেটোগুলো দিয়ে নিব, এর মধ্যে কিন্তু একটু হালকা হালকা টক টক হইলে কিন্তু খাইতে আরও বেশ ভালোই লাগে। তো পালং শাকও নিয়ে নিয়েছিলাম। পালং শাক আবার আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা শাক। আর এখানে দেখেন আমি কিন্তু পাতিল নিয়ে নিচ্ছিলাম, আর আজকে এই পাতিলের মধ্যেই রান্না কমপ্লিট করব। শীতের টাইমে কিন্তু রান্না করতে বেশ ভালো লাগে, সব ধরনের সবজিও পাওয়া যায় এবং রান্নাঘরে আরামে রান্নাও করা যায়। আর গরমের টাইমে তো একদমই রান্নাঘরে ঢুকতেই মন চায় না, অনেক গরম লাগে, রান্না করতেও অতটাও ভালো লাগে না। তো কার কার শীতের টাইমে রান্না করতে ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে কিন্তু আমি ডালগুলো একটু হালকা ভাজে নিচ্ছিলাম। হালকা ভাজার পরে দেখেন এখন কিন্তু চাল এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছিলাম একবারে। এখন এটা রান্না করব। এটা যদি হালকা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু আমি সবজিগুলো দিয়ে দিব। আর একসঙ্গে যদি সবজি দেই তাহলে কিন্তু একবারে সবজি দেখাই যাবে না, এমনিতেও তো দেখা যাবে না। তো এখানে এই যে ছোলা ছিল, ছোলাগুলো সিদ্ধ করা ছিল আগের থেকেই, তাই তো আমি একটু খাইয়ে নিচ্ছিলাম। আর এই পর্যায়ে আপনাদের দেখাচ্ছিলাম কত মজার খিচুড়ি হবে, সবাই আমার বাসায় চলে আসবেন সেটাই বলতেছিলাম। আর এর মধ্যে কিন্তু এখন আমি আলু দিয়ে নিচ্ছিলাম।
আলুগুলো আগে থেকে দিয়ে নিলে কিন্তু ভালো হয়। তারপরে কিন্তু এখন একে একে সব ধরনের সবজিও দিয়ে নিলাম, কারণ গ্যাসটা অনেক কম আসতেছিল। যদি আমি এখন যদি না দেই তখন কিন্তু আর সিদ্ধ হতে চাবে না। দেখছেন কত সুন্দরভাবে হয়ে গেছিলো। আর এর মধ্যে কিন্তু শাকটা বাকি ছিল, শাকটা কিন্তু এখন দিয়ে নিব। আগে যদি শাকটা দিতাম তাহলে তো শাক দেখাই যাইতো না। যাই হোক, আস্তে আস্তে রান্নাগুলো কমপ্লিট করা যাক। আস্তে আস্তে রান্না হইলে মজাই লাগে, কিন্তু বেশি আস্তে হয়ে গেছে, কি আর করব। আমার হাজব্যান্ড আসারও তো আবার সময় হয়ে যাচ্ছে, আমি একটু তাড়াহুড়াই করতেছি। দোকান থেকে যদি চলে আসে রান্না হওয়ার আগে তাহলে কেমন লাগে বলেন তো? আমার তো মন চাই যদি সব কিছু রেডি থাকে তখন যদি ও আসে তাহলে ভালো লাগে, আর যদি রেডি না থাকে একদমই কিন্তু ভালো লাগে না। আর এখন দেখেন আমি কিন্তু খিচুড়িটা নামাই দিয়েছিলাম, এখন খিচুড়িটা বাগার দিয়ে নিব। আসলে খিচুড়ির পুরা স্বাদ কিন্তু বাগার দেওয়ার মধ্যেই। আর এখানে কিন্তু আমি পাঁচফোড়ন দিয়ে বাগার দিব। আপনাদের যদি এই ব্লগ ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওতে একটু লাইক করবেন, কমেন্টস করবেন যে আপনাদের কেমন লাগলো এই যে আমার দুষ্টু মিষ্টি কিছু রান্নার ভিডিও তার সঙ্গে। আর এখন কিন্তু আমি ডিম ভাজে নিচ্ছিলাম, কারণ আমার হাজব্যান্ড চলে আসছিল, আপনারা তো বুঝতেই পারতেছেন। তাছাড়া তো আবার কে আমাকে ভিডিও করে দিচ্ছে বলেন তো, ওই তো চলে আসছিল। আর দেখেন আমি কিন্তু অনেকগুলো খিচুড়ি বানাই নিয়েছিলাম একবারে রাতের জন্য। আর এখন কিন্তু আমার ফুল ব্লগটাই আমি শেষ করে দিব, একবারে খাবার দাবার করে ফেলবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।